আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গত রবিবারে আমি ঢাকা গিয়েছিলাম ট্রিপল কেনার জন্য এবং হাউজের আউট পাইপের কিছু মালামাল কিনতে। মূলত হাউজের আউট পাইপে আমার কাছে যে পাইপটা ছিল সেটা মূলত দেড় ইঞ্চি পাইপ। তো আমি এই জন্যই ঢাকার থেকে দেড় ইঞ্চি পাইপের একটা পানি আটকানোর চাবি এবং একটি টাঙ্কি ফিটিং এবং তার সাথে দুইটা ওয়াশার কিনছিলাম। তো ঢাকার থেকে যখন বাড়ি নিয়ে আসি এগুলো, তো নিয়ে আসার পরে দেখি আমার কাছে যে পাইপগুলো ছিল দেড় ইঞ্চি, সেই পাইপের সাথে এগুলো ফিটিং হচ্ছে না। কেননা আমি যেই এক্সেসরিজ গুলো নিয়ে আসছি ঢাকার থেকে, এই এক্সেসরিজ গুলো ছিল সিপিভিসি পাইপের, আর আমার কাছে যে পাইপগুলো ছিল সেটা মূলত পিভিসি পাইপ। তো এই জন্যই মূলত ফিটিং হচ্ছিল না। তো আমি এক প্রকার বিড়ম্বনার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো সর্বশেষ কি করার, আবার তো ঢাকা যাওয়া পসিবল না এই মুহূর্তে। এই জন্য আমি কি করেছি, আমাদের পাশের যে বাজার আছে সেখানে গিয়েছিলাম সিপিভিসি পাইপ আছে কিনা এটা দেখার জন্য। তো সেখানেও পাইনি। তো কয়েকটা বাজার ঘোরাঘুরি করার পর অবশেষে আমাদের যে উপজেলার বাজার আছে সেখানে শুধুমাত্র একটা দোকানে সিপিভিসি পাইপ পেয়েছি। তো পাইপটা আমার কাছ থেকে এগারোশো টাকা দাম নিয়েছে। কি আর করার, আমি সেই পাইপটা নিয়েই চলে আসছি। তো দেখতেই পারতেছেন পাইপগুলো আমি ফিটিং করতেছি। এইগুলো ফিটিং করে হাউজের যে আউট পাইপ আছে আউটের ওখানে ফিটিং করব, যাতে করে এখান দিয়ে ময়লা পানিগুলো ফেলে দিতে পারি। আর আমার কাছে পিভিসি পাইপের দেড় ইঞ্চি যে ফিল্টারটা ছিল সেটাকে অবশ্য কাজে লাগিয়েছি আগুনের হিট দিয়ে, এরপরে আমি ওয়াশারের সাথে কানেক্ট করছি। তো আশা করতেছি আপাতত এটা কাজ চালানো যাবে। তো দেখতেই পারতেছেন এগুলোকে আমি এক এক করে ফিটিং করে দিতেছি। তো এগুলো ফিটিং করা হয়ে গেছে। এখন আমি হাউজের যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো এখন কমপ্লিট করে ফেলবো, কারণ আজকেই হাউজের ট্রিপল বিছিয়ে দিব। যেহেতু এক তারিখে আমি এখানে মাছ ছাড়বো, সেক্ষেত্রে আমার এখনই পানি ভরাট করে এখানে চুন পানি যা যা লাগে সবকিছু দিয়ে পানি প্রস্তুত করে নিতে হবে। তো দেখতেই পারতেছেন আমি এক এক করে পাইপগুলো ফিটিং করে এখানে যে আমার আউট পাইপ, সেই আউট পাইপের এখানে আমি ফিটিং করতেছি। মূলত পাইপটা একটু শর্ট পড়ে গেছে, এই জন্য আমি আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে আমার আউট পাইপের গর্তটা ছিল মাঝখানের দিকে। তো পাইপ একটু ছোট হওয়ার কারণে আমি কি করছি, পাইপটা একটু কাছে নিয়ে আসছি। তো এখন আপাততর জন্য কাজ চলে যাবে। তাই আপনারা দেখতেই পারতেছেন পাইপ ফিটিং করার পরে কেমন লাগতেছে। আর সকল কাজ শেষ করার পরে এখানে দেখতেই পারতেছেন গর্ত রয়েছে, এই গর্তটা মাটি দিয়ে বুঝিয়ে দিতে হবে। তো আমি এক এক করে এখানে মাটি দিয়ে বুঝিয়ে দিতেছি। পুরো হাউজের ভিতর বালু এনে এরপরে বালুগুলো বিছিয়ে দিব। বালু দেওয়ার একটাই কারণ, যেহেতু হাউজের ভিতরে অনেক ছোট ছোট খোয়া বা পাথর থাকতে পারে, হাউজে যখন পানি ভরাট করা হবে পানির প্রেসারে কিন্তু ওগুলোর সাথে খোঁচা খেলে কিন্তু ট্রিপল ছিঁড়ে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে। শুধুমাত্র এই জন্যই আমি এখানে বালু ব্যবহার করেছি। তো দেখতেই পারতেছেন এক এক করে আমি সারা হাউজের মধ্যে বালু ছিটিয়ে দিয়েছি। তাই এখন আমি হাউজের ট্রিপলটা বিছিয়ে দিব। তো দেখতেই পারতেছেন আমি ট্রিপল নিয়ে আসছি। তো একা একা ট্রিপল বিছানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, দেখতেই পারতেছেন অনেকক্ষণ প্রায় আট দশ মিনিট ধরে এক একটা ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই ত্রিপলটা বিছাতে পারতেছি না। অনেকক্ষণ চেষ্টা করার পরেও পারতেছি না। অবশেষে আমি আম্মুকে ডাক দিলাম, আম্মুকে নিয়ে বিছানোর ট্রাই করলাম। এত কষ্টের পরে অবশেষে ত্রিপলটা বিছাতে পারছি। তো ত্রিপল বিছানোর পরে আমার কাছে কেমন জানি লাগলো, মনে হচ্ছে ত্রিপলের সাইজ একটু ছোট হয়ে গিয়েছে। সেই ত্রিপলের সাইজ ছিল চব্বিশ ইন্টু তিরিশ। তারপরে যেহেতু ছোট হয়ে গেছে, তো এক প্রকার মাপামাপির পরে আমি ত্রিপলের সাইজটা পেলাম উনিশ ইন্টু আঠাশ। তো এক কথায় বলতে পারেন অনেকটা ব্যবধান আছে। তো এই জন্য আমি তাদের হোয়াটসঅ্যাপে নক দিলাম। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে আমি তাদেরকে বুঝিয়ে বললাম যে ভাই এই ব্যাপার এতটা শর্ট পড়েছে, এই বিষয়টা আমি তাদেরকে বুঝিয়ে বললাম। তারা অবশ্য পরে বলছে যে একটু সময় দেন, আমরা বিষয়টা বিবেচনা করে দেখতেছি। তারা আমার কাছ থেকে কিছুটা সময় নিয়ে বিষয়টা একটু দেখলো এবং আমাকে অনেকক্ষণ পরে অবশ্য ফোন দিয়েছিল। আমি একটু ব্যস্ততার কারণে ফোনটা রিসিভ করতে পারিনি। তো পরবর্তীতে আমি তাদেরকে ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে তারা বলল যে ভাই আপনি একটু কষ্ট করে ত্রিপলটা কোরিয়ারে পাঠিয়ে দেন, যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে এটা চেঞ্জ করে দিব। যেহেতু এটা অনেক ছোট হয়ে গেছে, আমার কোনো কাজে লাগবে না, তো আর কি করার, এখন আবার কুরিয়ার অফিসে যেতে হবে। আমি কুরিয়ারে গিয়ে তাদেরকে এটা আবার পার্সেল করে পাঠিয়ে দিব। যেহেতু কুরিয়ার করে আমি তাদেরকে আবার মালটা রিটার্ন করব, সেক্ষেত্রে আমি আরো শিওর হওয়ার জন্য আবার মেপে দেখলাম। তো এবারেও মাপার পরে সেম মাপ পেলাম উনিশ ইন্টু আঠাশ। তো এটা অনেক বড় একটা ব্যবধান, এই জন্য আর কিছুই করার নাই, এটা আমি কোনোভাবেই আমার হাউজে কাজে খাটাতে পারবো না, এটা আমার রিটার্ন করতেই হবে। তো দেখতেই পারলেন আজকে আমি কাজটা সম্পূর্ণ করতে পারলাম না, খুবই দুঃখজনক একটা বিষয় ঘটে গেল আমার সাথে। তো যদিও তারা রিটার্ন দিতে চেয়েছে, কিন্তু আমার সময় তো আর থেমে নেই, সময় তো চলেই যাবে। তো ভাবছিলাম আমি এক তারিখের মধ্যে আমি মাছ ছাড়বো আমার হাউজে, কিন্তু যা দেখতেছি এক তারিখের মধ্যে মনে হয় না যে আমি সম্পূর্ণ কাজ শেষ করতে পারবো, কারণ কুরিয়ারে কিন্তু তিন চার দিন সময় লেগে যায়, যাইতেও তিন চার দিন সময়, আবার আসতেও তিন চার দিন সময়, কিন্তু অনেক একটা। তো দেখা যাক কি আর করার, এখন আর কিছু করার নাই। তো কালকে আমি এটা রিটার্ন করে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।